আগামী শিক্ষাবর্ষ থেকে ত্রিপুরার সব সরকারি স্কুলে ছাত্রছাত্রীদের জন্য অভিন্ন স্কুল ইউনিফর্ম বাধ্যতামূলক করা হয়েছে। সম্প্রতি মাধ্যমিক শিক্ষা দপ্তরের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বিদ্যাজ্যোতি, পিএমশ্রী স্কুল সহ অন্যান্য সব সরকারি বিদ্যালয়ের জন্য আলাদা আলাদা হলেও অভিন্ন ধাঁচের ইউনিফর্ম চালু হবে। চলতি শিক্ষাবর্ষে পুরনো ইউনিফর্ম ব্যবহার করা যাবে, তবে ধাপে ধাপে নতুন পোশাকও চালু রাখতে হবে। পরবর্তী শিক্ষাবর্ষ থেকে শুধুমাত্র নতুন পোশাকই বাধ্যতামূলক হবে। সমগ্র শিক্ষা প্রকল্পের আওতায় প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের জন্য নতুন ইউনিফর্ম সরকারি উদ্যোগে সরবরাহ শুরু হয়েছে। সাবরুমের রূপাইছড়ি আইএস জানাং মগ জানান, চব্বিশ আগস্ট ইউনিফর্ম তাদের কাছে পৌঁছেছে এবং শীঘ্রই বিতরণ করা হবে।
এডুকেশন ডিপার্টমেন্ট থেকে যেটা ডিসিশান, আমরা শুধু রূপাইছড়ির না, সারা ত্রিপুরার জন্য একই রকম ড্রেস এই বছরে ডিসিশান নিয়েছে ডিপার্টমেন্ট। প্রতি স্টুডেন্টের পিছে দুইটা সেট করে। আর যেহেতু আগেই আমরা ওই সিজন অনুসারে স্টুডেন্টরা গার্ডিয়ানের যেটা তৈরি হয়েছে ওইটাও চলবে আর নতুন ড্রেসটাও চলবে। আর আমরা সারা ত্রিপুরার যেসব is office অফিসের মধ্যে আমরা গত চব্বিশ আট দু হাজার পঁচিশে রিসিভ করেছি। আর স্টুডেন্ট যতজন Uniform, school uniform, এর মধ্যে বলা আছে যে যেটা পিএমশ্রী, বিদ্যাজ্যোতি আর নর্মাল স্কুল, এই তিনটা টাইপের কালার তিনটা হবে এরকম আমরা চিঠি অনুসারে আমরা পেয়েছি।
uniform.
যেটা আমরা যেটা রিসিভ করেছি এটা এখন আমরা ডিস্ট্রিবিউট করে নাই, পরীক্ষা চলাকালীন অবস্থা, ওই কারণে আমরা এখনও ডিস্ট্রিবিউট করে নাই। ইমিডিয়েট আমরা চিঠি ইস্যু করেছি।